সাহাবিদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন তখন থেকে বিশ্বাকাত চালু হলো মসজিদের নবাবিতে মসজিদুল হারামে আজও বিশ্বাকাত হয় আমি আলাজার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার করেছি সেখানেও বিশ্বাকাত হয় তো যেহেতু এটা এবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই ভালো সাহাবারা বিশ্বাকাত করেছেন সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন মসজিদুল হারাম মসজিদ নবাবিতে আজও বিশ্বাকাত হয় মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ্বাকাত হওয়াটাই ভালো ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো আট টাকা হলে যেটা হয় খুব অল্প সময় শেষ হয়ে গেল ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে বিশ টাকাতে চালু থাক যার যতটুকু সুযোগ হয়ে পড়বেন ফ্লেক্সিবিলিটি আছে আট টাকা বিশ টাকা এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা কোয়ান্টিটি ধরতব না মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোয়ালিটি কত ধীরে ভাবে কত স্মুথলি আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ আমি তো মালয়েশিয়াতে তারা বিপরীত কত চমৎকার আপনারা দেশে আট না বিশ যারা আমার আলোচনা পছন্দ করেন আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না আমার আলোচনা যারা পছন্দ করেন ইসলামকে যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো ইয়াং যুবক সমাজ যারা আছো আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে না আমি শুনতে চাই যে কেন বাংলাদেশ অত দ্রুত তারাবি পড়া হয় এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে করবো আমরা সারা বছর ব্যস্ত থাকি রমাদান একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা